আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন ঢালাই নকশা কাস্ট আয়রনের রাউন্ড বেলকনি। এটা আমরা রেডি করতেছি ফরিদগঞ্জ টিপু সুলতান ভাইয়ের বাড়িতে। এই রাউন্ড বেলকনিগুলা কালার করলে অনেকটাই সুন্দর লাগবে ব্ল্যাক এবং গোল্ডেনে। যারা এই ধরনের ফুল বারান্দা ঢালাই নকশা কাস্ট আয়রন দিয়ে তৈরি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। প্রবাসী ভাইরা যে কোনো দেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটা আমরা কালার টালার করে দেবো ইনশাল্লাহ। কালার সহকারে আমাদের পার স্কোয়ার ফিট পড়বে আমাদের এগুলা 850 টাকা। এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস। আমরা সারা বাংলাদেশে এই সার্ভিসগুলো দিয়ে থাকি। নতুন নতুন ডিজাইন পেতে আধুনিক মেটালের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের আরও নতুন নতুন ডিজাইন আমরা ইনশাল্লাহ তৈরি করে দেব। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি ডেমরা রোড, কাজলা ভাঙ্গা প্রেস। আসসালামু আলাইকুম।